প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির এখনও বিয়ে শাদী হয়নি। বৃষ্টি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো বৃষ্টি বাবা মা কেউ নেই, থাকে তার দাদির কাছে। তো বৃষ্টি এখন বর্তমানে একটি কাপড়ের দোকানে চাকরি নিয়েছে। তো সেখানে কাপড় বিক্রি করে, থ্রি পিস বিক্রি করে, এগুলো বিক্রি করে মাসে বেতন যা পায় তা দিয়ে কোনো মতে তার দাদিকে নিয়ে চলে। তো বৃষ্টি বর্তমানে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ বৃষ্টি যে বেতন পায়, বৃষ্টি তার বেতনের উপরে পুরো সংসারটা নির্ভরশীল। তো তার যে বেতন পায় সে বেতন দিয়ে কোনো মতে ঘর ভাড়া দিয়ে কোনোভাবে হয়তো চলতে পারে, কিন্তু কিছু যে সঞ্চয় করবে বা বিয়ের জন্য যে খরচ করবে সে অবস্থা তাদের নেই। তো বৃষ্টিকে বলা হয়েছিল, আপনি তো প্রেম টেম করেও বিয়ে করতে পারতেন, কারণ প্রেম করলে তো আর যৌতুক লাগতো না। তো বৃষ্টি একটাই কথা বলল যে আমি প্রেম করে কখনো স্বামীকে ধোকা দিতে চাই না, যার সাথে প্রেম করব তার সাথে তো আমার বিয়ে নাও হতে পারে। তো বৃষ্টি চাচ্ছে বিয়ের পর একবারে স্বামীর সাথে প্রেম করতে। তো বিয়ে চাচ্ছে যে বিয়ের যে নাকি মেয়ে বিয়ের আগে প্রেম করে তার নাকি ভালো ঘরে বিয়ে হয় না বা স্বামী আদর ভালোবাসা দেয় না। তো বৃষ্টি যাচ্ছে বিয়ের পরে স্বামীর সাথে প্রেম ভালোবাসা সব কিছুই করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।